তো শাশুড়িকে বললাম যে আম্মা আমার এখানে তো ওরে যদি রাখতেন তাহলে আমি করতাম। তো শাশুড়ি আসছে আমাদের বাসায়, একটা এক রুমের বাসায় থাকি। তো শাশুড়ি, ননদ, শ্বশুর সবাইকে নিয়ে আসছে, শ্বশুর অসুস্থ। তা আমাদের কাকা ছিলেন, ওনাকে দেখাইলাম শ্বশুরকে। তা আসার পরে উনি রাত্রবেলা একটা রুমের মধ্যে তো কোথায় থাকবে, আমার হাজবেন্ড অফিস থেকে আসার আগেই আমারে বলতেছে, শোনো তোমার মেয়ে নিয়ে তুমি নিচে ঘুমাবা, আমি আমার ছেলে মেয়ে নিয়ে উপরে ঘুমাবো, একটাই মাত্র খাট। ঠিক আছে। তা ওনার ওনার ওইখানে যখন এই কথা বলতো, আমি আর আমার হাজবেন্ডকে ধরা দিতাম না। সতেরো দিন আমরা একই বাসার মধ্যে থাকি। তো সতেরো দিনের দিন কষ্টের কথা কারোর কাছে হাসির মতো মনে হইতে পারে। আহ উনি সব আমার বিয়ে হয়েছে, আমি তো খুব বেশি পুরানো না, এখন আড়াই বছরে মেয়ের বয়স দুই বছর আর এক বছর, সাড়ে তিন বছর। তো সতেরো দিনও আমার হাজবেন্ড যখন মায়ের সাথে বাবার সাথে ঘুমায়, আমি তোর পাশে, ওনার মনে হয়েছে আজকে আমাকে খুব প্রয়োজন। তা উনি মশারির উপর কাঁথা টাথা ভালোভাবে দিয়েছে। তখন একটু কথা বলে রাখা ভালো, আমার তখন একটা পোশাক মাত্র, একটা পোশাক আমি দিন কাটাই, গোসল করে ওটাই পরি, আবার গোসলের আগে ওইটাই পরি, এরকম। তাহলে কিভাবে আমি পরছি সেটা আল্লাহ ভালো জানেন। শাশুড়ি যখন আমার হাজবেন্ড আমার কাছে আসলো, উনি সারা দিন ওই কথা পরদিন সকালবেলা সবার কাছে বলতেছে, আমি লজ্জায় শেষ। কিন্তু শুরু করতো কখন, ওনার ছেলে অফিসে যাইতো, তারপরে উনি আমার গালিগালাজ শুরু করতো, কোনো প্রমাণ নাই। কিন্তু ওই বাড়িওয়ালার ছিল একটা বউ বিচক্ষণ। তো বাড়িওয়ালার বউ একদিন বলতেছে যে আপনি সবসময় দরজা লাগাই থাকেন কেন? কিন্তু ওদেরকে বলতে পারি নাই যে ভাবি আমার জামা পায়জামাটা শুকা দিয়ে আমি শুধু ওড়নাটা পরে থাকি, বাইরে বের হইতে পারি না। কিন্তু আমার শাশুড়ি যখন এই বদনাম করতেছে, তা আমার শ্বশুর তো অসুস্থ, উনি শ্বশুরের গায়ের উপর একটা পাও দিয়ে গলা ধরে উনি সুন্দর মতো শুয়ে আছে, ওইটাই ভাবি দেখছে। আমি কিন্তু কিচ্ছু জানি না যে এই ঘটনা ঘটতেছে। আমি তো ঘরের মধ্যেই সারাক্ষণ ভিজা শরীর, কি করব, ভিজা কাপড় চোপড় পরেই দিন কাটা কাটাইতেছি। আর এদিকে মেয়েটারও তো ঠান্ডা লাগবে সেই ভয় আছে, কারণ মেয়েটা বুকের দুধ খায়। তো আল্লাহ আমাকে অনেক দিক দিয়ে হেফাজত করে রাখছেন, সবসময় ভালো রাখতেন আল্লাহ আমাকে, মনের দিক থেকে প্রশান্তি দিতেন। তো উনি এসে বলতেছে কি, হঠাৎ করে আমার শাশুড়ির গায়ে ধাক্কা দিয়ে, এই খালাম্মা, এই খালাম্মা ওঠেন। হ্যাঁ কি, চার হাত পা লাফ দিয়ে উঠে বলতেছে কি হয়েছে মা, কি হয়েছে? বলে আপনার ছেলের বউর বয়স কত? ওই কেন তুমি এই কথা কইতেছো কেন? কয় উনি যদি ওনার জামাইয়ের সাথে ঘুমায় তাতে যদি আপনার এত খারাপ লাগে, আপনি সারা ভাড়াটিয়াদের বলছেন, আমাদের বাসায় যেয়ে বলছেন, ওনারা তো স্বামী স্ত্রী, ওনাদের বয়সের শুরু, আপনি এই বয়সে ওনার সাথে, আপনার বয়স তো আশি বছরের কাছে, আপনি ওনার যদি গলা ধরেন, আপনি ওনার গলা ধরে ঘুমাইতে পারবেন না, ওঠেন।
এই ওনারে ধাক্কাই উঠাই দিল। আমি বলি, ভাবি এটা কি করতেছেন? এই বড় কথা বললেন না আপনি, আপনি জানেন আপনার সম্পর্কে কত কথা উনি বলছে। এই জানতে পারলাম যে সে আমার নামে এরকম কুৎসা বাইরেও বলতেছে, কিন্তু আমার হাজবেন্ড এগুলা কানেই নেয় না। কানে নেয় নাই ভালো কথা, কিন্তু সবচেয়ে খারাপ তার, খারাপ না উত্তম কর্ম হচ্ছে সে তার মায়ের অন্যায়কে পরিপূর্ণভাবে সমর্থন করে আগাই দিছে। তার এই আগানোতে অন্য একটা মানুষের লাইফের উপর এবং তার নিঃশ্বাসের কারণ হয়ে দাঁড়াইছে তারা। যাকগে ওই বাসা পাল্টাইলাম, সাথে সাথে ওখানে আর থাকলাম না। বাসা পাল্টাই কি করব, অন্য একটা বাসায় গেলাম। ওখানে গিয়া মেয়েকে কার কাছে রাখবো, মেয়েকে এই ঘরে তালা মারিয়ে রেখে দিতেন, তালা মারিয়ে এরপর রাখতাম আমার মেয়েটাকে। রাখার পরে মেয়েটা জানালা দিয়ে খুব কাঁদতো। আবার মাঝে মাঝে বুকের দুধ খাই শুয়াই রেখে যেতাম যে আল্লাহ তোমার কাছে রেখে গেলাম, তুমি উত্তম নিরাপত্তাকারী, আমার মেয়েটাকে তুমি দেখো, আমি না আসা পর্যন্ত যেন ওর ঘুম না ভাঙে। এসে দেখতাম অনেকদিন আমার মেয়েটা ঘুমাইয়াই আছে, খাবার দুধ মুখে দিতাম উঠতো। এরকম করতে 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 মেয়েটাকে রাখতাম। মেয়েটার কান্না ওই কানে বাজতো আর আমি হাঁটতাম, টিউশনিতে যাইতাম। কিন্তু একটা মানুষ তখন আর পাইনি। এই নিজের মধ্যে আস্তে আস্তে কনফিডেন্স রাখলাম যে না, আমার উঠতেই হবে, উঠতেই হবে। আর যখন যা হেল্প লাগতো বাবার বাড়ি থেকে পেতাম, চাল ডাল থেকে শুরু করে সব কিছু তারা হেল্প করতো আমাকে যখন আসতো। কিন্তু তাদের সব কিছুতেই একটা বাধা, এটা অনেক কান্নাকাটি করতো। একদিন একটা ঘটনা বলি মেয়েটার, যে আমার অভাব তো অত, মানে অভাব তো অভাবই, বোঝেনি যে অভাব কি কত রকমের হইতে পারে। তা মেয়েটাকে রেখে গেছি, ও বাথরুম করার পরে উঁচু করা শিখেনি, দুই বছরের বাচ্চা কি শিখবে। তা এসে দেখি আমার মেয়েটা খাটের উপর অর্ধেকটা মাথা দিয়া সে পা দুটো নিচে দিয়ে শুয়ে আছে। আমি আসছি, আসার পরে আমি বলি, আম্মু তুমি এই জায়গায় শোয়া, আম্মু তুমি তো আমাকে উঁচু করা শিখাও নাই। আমার তো ইচ্ছা দিয়ে আসতো। আরও একটা বিষয় কি জানেন, দুই বছরের মেয়েটা হাতে নাই টাকা পয়সা, সে সিগারেট খাইতো, তার সে তো টাকা পয়সা আমার হাতে দিত না, শুধু শুনতাম এই কয় টাকা পায়। সে তার যে সিগারেটের পয়সা, তার যে নেশার পয়সা, এটা সে এক জায়গায় রাখতো, কিন্তু এটা আমি জানতাম না। তা আমার নাই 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 না, আমি বিশ্বাস করতাম, আমি বিশ্বাস করতাম, না খেয়ে দিন চালাইতাম। তো মেয়েটা দোকানে গেলে বলতো, দুই বছরের মেয়েটা একটা চকলেট ধরে বলতো, আম্মু আমি তো এটা খাই না, মানে আমার কাছে তো টাকা নেই, দিতে পারবো না। ও বলতো আমি তো এগুলো খাই না। একটা বাচ্চা, দুই বছরের বাচ্চা যখন বুঝতে পারতো মায়ের হাতে টাকা নাই, কিনে দেওয়ার ক্ষমতা নাই, তখন একটা খাবারের জিনিস চাইলে কি বলতো, আমি তো এগুলো খাই না। আর এই কথাটা শোনা একজন বাবা অথবা একজন মাই বুঝতে পারবে এই কথাটা বহন করা কতটা কষ্ট। যাই হোক, এরপরে উনি ওই যে চেইনের ঘটনাটা বললাম, দিন চলতেছে আমার, চেইনটা তো নিয়ে গেল গেল অনেক বছর পর চেইনটা ভাসুর বিক্রি করতে আসলো, সেজর ভাসুর। আমি টাকা দিয়ে কিনতে যাই, কিন্তু ওটা আমার কাছে বিক্রি হয় না। বিক্রি হবে শর্ত, চেইনটা আমি স্বর্ণকারের দোকানে নিতে পারবো না, ওটার ওজন দেখতে পারবো না। পরবর্তীতে অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে উনি বলল, আমার শাশুড়ি, চেইনটা আমার ছেলের, আমার মেরে দিছে। এখন আমি যদি লজিক্যালি ধরি তাহলে আমার এঙ্গেজমেন্টে একটা চেইন দিছে, এটা কার কিসের, এটা কি আমার বলার কোনো প্রয়োজন ছিল? ছিল না। কিন্তু আমি ছাড় দেওয়া পছন্দ করি বিধায় আমি বিষয়টার বার্গেনিং করি নাই। কিন্তু মনে হয়েছে যে বিয়ের রাতে নাকফুলটা যখন রেখে দিছে আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু যখন চেইনটার মধ্যে একটা সান্ত্বনা খুঁজে পাইছি, ওটা ছিল একটা বাহানা না, উসিলা মাত্র, যে থাক আমার স্বামীর একটা স্মৃতি তো আমার আছে। কিন্তু আস্তে আস্তে করে তারা আমার ভিতর থেকে সব কিছু কৌশলে কেড়ে নিল, যে আমি ভাবতেও পারিনি। আর মানুষ এতটা চক্রান্তকারী, আমার জীবনে আমি তার বিপরীত এতটা সরল, কিন্তু বিয়ের আজ বিশ বছর তো আমি গত দুই তিন বছর যাবৎ আমি এখন আর সরল নাই, আমি এখন কুটিলতা বুঝি আর করতে চাই না। যদি করার দরকার হয় আমি অবশ্যই ওই ধরনের মানুষের সাথেই করব। কিছু না করলে বুঝিয়ে। একটা বাচ্চা, দুই বছরের বাচ্চা যখন বুঝতে পারতো মায়ের হাতে টাকা নাই, কিনে দেওয়ার ক্ষমতা নাই, তখন একটা খাবারের জিনিস চাইলে কি বলতো? আমি তো এগুলো খাই না। আর এই কথাটা শোনা একজন বাবা অথবা একজন মাই বুঝতে পারবে এই কথাটা বহন করা কতটা কষ্ট। যাই হোক, এরপরে উনি ওই যে চেইনের ঘটনাটা বললাম, দিন চলতেছে আমার, চেইনটা তো নিয়ে গেল গেল অনেক বছর পর চেইনটা ভাসুর বিক্রি করতে আসলো, সেজর ভাসুর। আমি টাকা দিয়ে কিনতে যাই, কিন্তু ওটা আমার কাছে বিক্রি হয় না। বিক্রি হবে শর্ত, চেইনটা আমি স্বর্ণকারের দোকানে নিতে পারবো না, ওটার ওজন দেখতে পারবো না। পরবর্তীতে অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে উনি বলল, আমার শাশুড়ি, চেইনটা আমার ছেলের, আমার মেরে দিছে। এখন আমি যদি লজিক্যালি ধরি তাহলে আমার এঙ্গেজমেন্টে একটা চেইন দিছে, এটা কার কিসের, এটা কি আমার বলার কোনো প্রয়োজন ছিল? ছিল না। কিন্তু আমি ছাড় দেওয়া পছন্দ করি বিধায় আমি বিষয়টার বার্গেনিং করি নাই। কিন্তু মনে হয়েছে যে বিয়ের রাতে নাকফুলটা যখন রেখে দিছে আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু যখন চেইনটার মধ্যে একটা সান্ত্বনা খুঁজে পাইছি, ওটা ছিল একটা বাহানা না, উসিলা মাত্র যে থাক, আমার স্বামীর একটা স্মৃতি তো আমার আছে। কিন্তু আস্তে আস্তে করে তারা আমার ভিতর থেকে সব কিছু কৌশলে কেড়ে নিল, যে আমি ভাবতেও পারিনি। আর মানুষ এতটা চক্রান্তকারী, আমার জীবনে আমি তার বিপরীত এতটা সরল, কিন্তু বিয়ের আজ বিশ বছর তো আমি গত দুই তিন বছর যাবৎ আমি এখন আর সরল নাই, আমি এখন কুটিলতা বুঝি আর করতে চাই না। যদি করার দরকার হয় আমি অবশ্যই ওই ধরনের মানুষের সাথেই করব।